দেশের মাটিতে বিশ্বের সবচেয়ে দামি মরিচ গাছ লাগিয়ে ব্যাপক সাড়া ফেলে দিয়েছেন এক কৃষক। শখের বশে লাগানো গাছের সেই মরিচের দাম উঠেছে কেজি প্রতি আটাশ লাখ টাকা। এই খবর প্রকাশের পর থেকে সেই মরিচ সম্পর্কে জানতে আগ্রহের সংখ্যা বাড়ছে। একটি গণমাধ্যমের রিপোর্ট থেকে জানা যায়, এই আশ্চর্যজনক গাছের সন্ধান মিলেছে কুমিল্লা নগরের ঠাকুরপাড়াতে। সেখানকার বাগানবাড়ি এলাকায় এক শৌখিন কৃষকের শখের বশে লাগানো বিশ্বের সবচেয়ে দামি চারাপিতা মরিচ গাছে মরিচ ধরেছে। তার লাগানো মোট তিনটি গাছে এই ফলগুলোর দেখা মিলেছে। কুমিল্লার সেই কৃষক যুক্তরাষ্ট্র থেকে চারাপিতা জাতের মরিচের বীজ এনে শখের বশে নিজের বাড়িতে লাগান। দক্ষিণ আমেরিকার দেশ পেরুতে আবাদ হওয়া এই জাতের মরিচে ঝাল কম। এটি মূলত সুগন্ধি জাতীয় একটি মশলা। কৃষকের দাবি, চারাপিতা মরিচ পৃথিবীর সবচেয়ে দামি মরিচ। এক কেজি মরিচের দাম ছাব্বিশ হাজার ডলার হয়, যা বাংলাদেশে আটাশ লাখ টাকার সমান। তার দাবি, অত্যন্ত সুগন্ধি এই মরিচ সাধারণত ধনীরা ব্যবহার করেন। আরব দেশের রাজা বাদশারা নাকি তাদের খাবারে এই মরিচ ব্যবহার করতেন। মক্কার অনেক দামি হোটেলেও এর ব্যবহার ব্যাপক। মরিচের জন্ম নিয়ে এক সাক্ষাৎকারে শৌখিন চাষি বলেন, আমরা জাফরান চিনি দামি মশলা হিসেবে, এই মরিচ তার থেকেও দামি। এই মরিচের ব্যাপারে আমি প্রথম জানি ছয় বছর আগে গুগলের মাধ্যমে। দেখার পরে এর পেছনে কাজ করতে শুরু করি। এরপর এর বীজ সংগ্রহ করি, কিন্তু দেখলেন অনেকবার বীজ বপনের পরেও গাছের দেখা পাচ্ছেন না। এরপর তিনি বুঝতে পারেন এই গাছ পেরুর বা তার আশপাশের এলাকার মাটিতেই হবে, আর তাই তিনি বীজগুলো আমেরিকাতে পাঠানোর ব্যবস্থা করেন। সেখানে গাছগুলো জন্ম নেয় এবং ফলও হয়। এরপর সেই গাছগুলো থেকে আনুমানিক পঞ্চাশটি মরিচ নিয়ে সেগুলো থেকে বীজ সংগ্রহ করেন তিনি। আবারও দেশের মাটিতে গাছটির জন্মানোর চেষ্টা অব্যাহত রাখেন। শৌখিন এই কৃষক জানান, এই মরিচ গাছে বৃষ্টির পানি পড়তে পারে না, কিন্তু রোদ লাগাতে হয়। সচরাচর এই বীজ দেশে পাওয়া যায় না। সেখান থেকে তিনটি গাছে ইতিমধ্যে কয়েক শত মরিচ ধরেছে। দেখতে গোলাকার এই মরিচ কাঁচা অবস্থায় সবুজ রঙের হলেও পাকলে হলুদ হয়ে যায়। এই বিষয়ে কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক সাক্ষাৎকারে বলেন, এটি সুগন্ধি জাতীয় মরিচ, আমেরিকা মহাদেশে হলেও বাংলাদেশে তেমন হয় না। তিনি শখের বশে লাগিয়েছেন। এখন তার বাগানে তিনটি গাছে মরিচ ধরেছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কুমিল্লার উপসহকারী কৃষি কর্মকর্তা বলেন, এটি আসলেই অনেক দামি মরিচ, দেখতে গোলাকৃতির। কৃষক প্রথম দফায় বীজ বপন করে সফল হননি। দ্বিতীয়বারে বীজ লাগিয়ে মাত্র তিনটি গাছ টিকেছে। বাংলাদেশের জলবায়ু এটি চাষে কতটুকু সফল সেটা নিয়ে আরো গবেষণা করতে হবে। উনি এই মরিচ নিয়ে কয়েক বছর ধরে লেগে আছেন। এটি সাধারণত বেলে মাটিতে হয়। আমরা তাকে সর্বোচ্চ সহযোগিতা করেছি। জেনেছি চারাপিতা মরিচ আমেরিকার, তবে কাজের কৃতিত্ব তার।
গুগলে দেখে আমরা তাকে পরামর্শ দিয়েছি মাত্র। এদিকে এমন মরিচের কেজি আটাশ লাখ টাকা শুনে অনেকে বলছেন বাংলাদেশে এই মরিচ চাষের উদ্দেশ্য বিফলে যেতে পারে, কেননা এত দাম দিয়ে মরিচ ক্রয় করার জন্যই দুষ্কর। অবাক করার মতো আরেকটি বিষয় হচ্ছে, এই প্রথম এই কৃষক কোনো বিরল সবজির চাষ করেননি। জানা যায়, এর আগে কুমিল্লার লালমাই উপজেলার নাওড়া গ্রামে সাত একর জমিতে ব্ল্যাক টমেটো চাষ করেছিলেন। এরপর তিনি সাউপেরিলা বা তেলবীজও চাষ করেন। সত্তর একর জমিতে সাউপেরিলা গাছ লাগান। আর এবার তিনি চারাপিতা মরিচ গাছ লাগিয়েছেন।